আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাদামের মিষ্টি। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই বাদামের মিষ্টিটা তৈরি করি। এখানে আমি নিয়েছি এক কাপ বাদাম। এখানে আমি কাঁচা বাদামটাকে শুকনো কলায় ভেজে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে যে ফ্রেশ ভাজা বাদামটা পাওয়া যায় বাজার থেকে কিনতে, সেটা দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে বাদামগুলো দিয়ে এখন বাদামটাকে আমি গুঁড়ো করে নেব। মিক্সিং জারের মধ্যে বাদামগুলো নিয়ে নিয়েছি। এখন ঢাকনা বন্ধ করে গুঁড়ো করে নেব। বাদামগুলো আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইরকমভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। গ্যাস ধরিয়ে গ্যাসের মধ্যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ঘি। আমি এখানে প্যাকেটের লিকুইড দুধ নিয়েছি। আর দুধটা বেশ গরম হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আপনারা পানি আর গুঁড়ো দুধ দিয়ে এই মিশ্রণটা রেডি করতে পারেন। এখন গুঁড়ো দুধ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। দুধটা অনেকটাই ফুটে গিয়েছে। এখন দিয়ে দেবো চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করে নিতে পারেন। চিনি দিয়ে দিয়েছি। এখন আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আমি দুধটা জাল করে ঘন করে নেব। গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু দুধটা খুব সহজে ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ জাল করে এটা ঘন করে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি বাদাম গুঁড়োগুলো দিয়ে দেবো। দুধের সঙ্গে বাদামের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। এটা অনেকটা শক্ত হয়ে এসেছে। আর বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে আর একটু শক্ত করে নেব। এটা যখন হয়ে যাবে তখন আপনা আপনি কিন্তু প্যানের গা ছেড়ে দেবে। এটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু প্যানের গা ছেড়ে দিয়েছে, একটু প্যানের মধ্যে কিন্তু লেগে নাই। এখন আমি এটা নামিয়ে নেব।
আগে থেকে
তেল মাখিয়ে আমি থালাটা রেডি করে রেখে দিয়েছিলাম, আর একটা পেপারও বিছিয়ে নিয়েছি। তাহলে কিন্তু বরফিটা তোলার সময় আর কোনো অসুবিধা হবে না। থালার মধ্যে ভালো করে সেট করে নিয়েছি। পুরোপুরি এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি নর্মাল ফ্রিজে এটাকে রাখবো ভালোভাবে সেট হওয়ার জন্য। করে নেওয়ার পর আমি ফ্রিজে রেখেছিলাম ভালো মতো সেট হওয়ার জন্য, আর এটা ভালো মতো কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন কেটে নেব।
এটা এভাবে তুলে নেবো আগে, তারপরে কাটবো। থালার মধ্যে রেখে না কেটে আগে আমি তুলে নেব, তারপরে কেটে নেব। এখন খুব সুন্দরভাবে কিন্তু উঠে পড়েছে। থালা থেকে তুলে নিয়েছি, এখন কেটে নেব। লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, এখন আমি চৌকো শেপে এটা কেটে নেব। এখন আমি এগুলো একটা প্লেটে সাজিয়ে নেব। হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে আপনারা কিন্তু বাদামের এই মিষ্টিটা তৈরি করে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়। মিষ্টির এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।